না, এখন আর গজল গাবো না। গজল শুনবেন না দোয়া করে দেবেন? আচ্ছা, একটু ধৈর্য ধরে বসেন। হ্যাঁ, আমি এই যে আল্লাহ তো মদিনা দেখার তৌফিক দিছে বহুবার, এই যে এই মাসের 25 তারিখে দুবাই যাচ্ছি, সেখান থেকে এই আগামী মাসের 2 তারিখে বাংলাদেশের অনেক বড় একজন মানুষ, তিনি বাংলাদেশের 4 জন হাফেজকে নিয়ে যাচ্ছে। হাফেজ নাজমুস সাকিব বিশ্বজয়ী তারা, হাফেজ জাকারিয়া, হাফেজ কারি আবু রাইহান, এর মধ্যে আমি নগণ্য আছে। আমরা 4 জন সেই মক্কাতে, একেবারে মক্কার সবচেয়ে বড় যেই হোটেলটা আছে থাকার জন্য, ওইটা আমাদের জন্য বুকিং করছে। বলেন মারহাবা। প্রথমে আমরা মদিনা যাব, এরপরে মক্কা যাব। আল্লাহ যেন সহি সালামতে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। লোক পাঠাইছেন না, গজল গাইতে গাইতে আপনারা দিবেন। আমার গজল অন্তত খুশি হয়ে মাদ্রাসা লেগে দিবেন, ঠিক আছে? গজল অন্তত খুশি হয়ে দেন। হ্যাঁ, গজল লেগে তার আলাদা টাকা নিব না তো। তা আপনার একটু খুশি হইয়া মাদ্রাসায় যে যা পারেন দেন, একটু পকেটে হাত দেন, একটু একদিন ছাত্র থাকলে পারান না। হ্যাঁ, এখনই যান, গজল গাইতে গাইতে ইনশাল্লাহ যে যা পারেন দিয়ে দিন ইনশাল্লাহ। আর যদি বড় অ্যামাউন্ট দিতে চান, 1 লাখ 2 লাখ, হ্যাঁ আমাদের অতিথি হিসাবের মতো, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই। আল্লাহকে তো জোরে সোরে তাকবির দেওয়া লাগবে নাকি বলেন? আচ্ছা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নোরানি কপাল চুমু খাবো, নোরানি কপাল চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলেন আমার সাথে সবাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নবীর ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? কেমন আছে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাপের চাইতে বেশি, মায়ের চাইতে বেশি, সন্তানের চাইতে বেশি, তামাম পৃথিবীর সব কিছুর চাইতে আমার নবীকে আমরা বেশি ভালোবাসি কি বাসি না? বাসি কি বাসি না? নবীরে নিরালাই পাইলে কি একটা চুমা দিতেন না নবীরে? হ্যাঁ, তো ওই ভালোবাসা নিয়ে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নোরানি কপাল চুমু খাবো, নোরানি কপাল চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আওয়াজ দি, আওয়াজ দি, পাইলে নিরালাই গো নবী। নোরানি কপাল চুমু খাবো, নোরানি কপাল চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। পাইলে আপনার দিদার খানি, জীবন আমার হইবে গুণী। পাইলে আপনার দিদার খানি, জীবন আমার হইব গুণী। দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, হাদিসেতে প্রমাণ পাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। নোরানি কপাল চুমু খাবো, নোরানি কপাল চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদতেছেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। নোরানি কপাল চুমু খাবো, নোরানি কপাল চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে, বলেন না, পাইলে নিরালাই গো নবী। আরে কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। বলেন আমিন। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে।
ও আমি কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায়, পাইলে নিরালায় গো নবী নিরালায়, পাইলে নিরালায় গো নবী। নোরানি কপাল চুমু খাবো, নোরানি কপাল চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।